ব্রিটেনের হোম অফিস ভিসা, অভিবাসন সেবা এবং জাতীয় সংক্রান্ত নতুন ফি বৃদ্ধির তালিকা প্রকাশ করেছে, যা নয় এপ্রিল দুই হাজার পঁচিশ মানে আজ থেকে কার্যকর শুরু হবে বলে জানিয়েছে হোম অফিস। প্রত্যাশিতভাবেই বিভিন্ন ক্যাটাগরিতে ফি বাড়ানো হয়েছে, যার মধ্যে রয়েছে কাজের ভিসা, পড়াশোনার ভিসা, ভ্রমণ ভিসা, ব্রিটিশ নাগরিকত্বের আবেদন ফি এবং নিয়োগদাতাদের জন্য স্পন্সরশিপ ফি। এই ক্যাটাগরির একটি তালিকা এরই মধ্যে হোম অফিস থেকে প্রকাশ করা হয়েছে। বলা হচ্ছে, নয় এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ইউকের বিভিন্ন কাজের ভিসার জন্য আবেদন ফি বৃদ্ধি পাবে। স্কিলড ওয়ার্কার ভিসার ক্ষেত্রে তিন বছরের কম মেয়াদের জন্য ফি বাড়িয়ে সাতশো উনসত্তর পাউন্ড করা হয়েছে, আর তিন বছরের বেশি মেয়াদের জন্য ফি পনেরোশো উনিশ পাউন্ড নির্ধারণ করা হয়েছে। ইমিগ্রেশন স্যালারি তালিকায় থাকা skill worker ভিসার ফিও বাড়ানো হয়েছে বলে হোম অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। হেলথ এবং কেয়ার ওয়ার্কারদের জন্য তিন বছরের কম মেয়াদের ভিসার ফি তিনশো চার পাউন্ড এবং তিন বছরের বেশি মেয়াদের জন্য পাঁচশো নব্বই পাউন্ড করা হয়েছে। সিনিয়র বা স্পেশালিস্ট ওয়ার্কার ভিসারও ফি বৃদ্ধি করা হয়েছে। তিন বছরের কম মেয়াদের জন্য নতুন ফি সাতশো উনসত্তর পাউন্ড এবং তিন বছরের বেশি হলে পনেরোশো উনিশ পাউন্ড নির্ধারণ করা হয়েছে। Graduate trainee, U K expansion worker, service supplier, secondment worker এবং টেম্পোরারি ওয়ার্কার ভিসাগুলোর জন্য ফি বেড়েছে। অন্যদিকে ইউকে অভ্যন্তরে আবেদনকারীদের ক্ষেত্রে নতুন ফি কাঠামো কার্যকর করার কথাও জানিয়েছে হোম অফিস। এছাড়া স্টুডেন্ট ভিসার ফি চারশো নব্বই থেকে বাড়িয়ে পাঁচশো চব্বিশ পাউন্ড করা হয়েছে। তাছাড়া visit ভিসার ফি বৃদ্ধির কথাও জানিয়েছে হোম অফিস। বিদেশি নাগরিকদের ইউকে ভ্রমণের জন্য হোম অফিস visit ভিসার ফি বাড়িয়ে দিয়েছে। ছয় মাসের visit ভিসার ফি এখন থেকে একশো সাতাশ পাউন্ড হবে, যা আগে ছিল একশো পনেরো পাউন্ড। দুই বছরের visit ভিসার ফি চারশো পঁচাত্তর পাউন্ড, পাঁচ বছরের visit ভিসার ফি বেড়েছে আটশো আটচল্লিশ পাউন্ড এবং দশ বছরের জন্য এক হাজার উনষাট পাউন্ড করা হয়েছে। নতুন ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ইটিএ স্কিমের ফি ষোলো পাউন্ড নির্ধারণ করা হয়েছে। সেটেলমেন্ট এবং ব্রিটিশ নাগরিকত্বেরও কিন্তু ফি বেড়েছে। যারা indefinite leave to remain I L R বা ব্রিটিশ নাগরিকত্বের জন্য আবেদন করবেন, তাদের জন্য ফি বৃদ্ধি করা হয়েছে। আইএলআর আবেদন ফি এখন থেকে তিন হাজার উনত্রিশ পাউন্ড নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল দুই হাজার আটশো পঁচাশি পাউন্ড। এছাড়া স্পন্সরশিপ ফি বৃদ্ধি করা হয়েছে। বিদেশি কর্মী বা শিক্ষার্থী স্পন্সর করতে ইচ্ছুক নিয়োগদাতা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য স্পন্সরশিপ ফি বাড়ানো হয়েছে। বড় প্রতিষ্ঠানগুলোর জন্য ওয়ার্কার স্পন্সর লাইসেন্স ফি পনেরোশো উনআশি পাউন্ড নির্ধারণ করা হয়েছে এবং ছোট প্রতিষ্ঠানগুলোর জন্য পাঁচশো চুয়াত্তর পাউন্ড করা হয়েছে। Temporary worker sponsor licence, student sponsor licence এবং student sponsor basic compliance assessment ফিও বেড়েছে। সার্টিফিকেট অফ স্পন্সরশিপ ফি, যা নিয়োগদাতাদের কর্মী স্পন্সরও বৃদ্ধি পেয়েছে। skill worker এবং জিবিএম সিনিয়র বা স্পেশালিস্ট ওয়ার্কারের জন্য কস্ট ফি পাঁচশো পঁচিশ পাউন্ড করা হয়েছে এবং টেম্পোরারি ওয়ার্কারদের জন্য পঞ্চান্ন পাউন্ড নির্ধারণ করা হয়েছে। স্টুডেন্ট ভিসার জন্য প্রয়োজনীয় confirmation of acceptance for study ফিও এখন থেকে পঞ্চান্ন পাউন্ড করা হয়েছে। এছাড়া প্রিমিয়াম পরিষেবাগুলোরও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। হোম অফিস কিছু প্রিমিয়াম পরিষেবা প্রদান করে, যা অতিরিক্ত ফি দিয়ে দ্রুত সিদ্ধান্ত পাওয়ার সুযোগ দেয়। তবে এপ্রিল দুই হাজার পঁচিশে এই পরিষেবাগুলোর ফি পরিবর্তন করা হয়নি বলে জানিয়েছে হোম অফিস। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, এটিরও একটি পরিবর্তন আসতে পারে। এছাড়া আপনারা সরকারের ওয়েবসাইটে visit করে অভিবাসন সম্পর্কে এবং ফি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারেন।